আমি শর্ত রেখে যাচ্ছি, অত সহজ নয়, দাওয়াত দিবার প্রয়োজন নেই। আলহামদুলিল্লাহ, ডাল আর আলুটা বাড়িতে খাবো। আপনি তো মাংস ভাত খাইয়েছেন, বাড়িতে ডাল আলু খাবো। ডাল আলু খেলে কোনো মানুষ মারা যাবে? শাক আলু খেলে কোনো মানুষ মারা যাবে? শাক ভাত খেলে কোনো মানুষ মারা যাবে? বিস্কুট খেলে কোনো মানুষ মারা যাবে? আরে ভাত পাবো না বিস্কুট খেয়ে থাকবো, ভাত পাবো না পানি খেয়ে থাকবো। আল্লাহর কৃপায় গুজরাটের 2002 দাঙ্গায় আমি ওখানে একটা মাদ্রাসায় পড়াশোনা করি, 7 দিন পর্যন্ত ভাত পাইনি, শুধু বিস্কুট আর পানি খেয়েছিলাম। মারা যায়নি, এখনো বেঁচে আছি আমি। কে বলল আপনাকে মানুষ খেয়ে মারা যায়, না খেয়ে মারেন? ওই জন্যে এই ধরনের পাপ কাজ করবেন না। আপনি বলছেন হাতের দ্বারা রুখে দিতে হবে, তা না হয় ঘৃণা করে ওই জায়গা থেকে সরে এসো। আর আল্লাহর কাছে সব থেকে বড় নিকৃষ্ট পাপ তো ওই পাপটাই। আজকে বড় দুঃখ লাগে, একজন বলছে মুসলিমদের লোক, আরে ইয়াসিন সাহেব পুজোতে যেতে পাবে না মুসলমানরা, কবরে কি করে যেতে পাবে? সেই মূর্খ জানা নাই। আমি তাকে বলবো অনুরোধ করে, আমার 1.5 লাখ বায়ান শুনো, আমার আব্বাজির বায়ান বার করে শুনে নাও। আমাদের বাপ বেটার নামই হচ্ছে শিরক বেদাত খণ্ডনকারী বক্তা। আমরা শিরক বেদাতের উপরে কঠোর, যারা শিরকে ডুবে থাকে, যারা বেদাত কাজ করে। আরে আমি এমন এমন বাপের বেটা, আমি ফুরফুরার বুকের উপরে জলসা করে এসেছি, কারণ বাপের হিম্মত নাই আমার সঙ্গে স্টেজে ভিড়ি। আসো, প্রমাণ দিয়ে যাও। আজকেই আমি শুয়েছিলাম, দেখলাম নাম লেখা উঠলো, আসাম থেকে ফোন করেছে, কি রিজবি না খিজবি নাম লেখা আছে। বলছে হুজুর আপনি বলেছেন কিয়াম করা জায়েজ নেই। আমি বললাম একদম অবশ্যই বলেছি, কি হয়েছে? বলছে আমার কাছে দলিল আছে। আমি বললাম দলিল তোর বাপ দাদর লয়, সব থেকে বড় দলিল একজন বার করে নিয়ে আয়, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। আপনারা মনে করবেন কিয়াম মানে কি? কিয়াম মানে হচ্ছে দাঁড়ানো, আর কিয়াম করা হচ্ছে ফরজ। কোথায়? নামাজে। সিন্নিখোরদের জানা দরকার, নামাজে দাঁড়ানো কি? কথা বলে না, ফরজ। কিয়াম করা ফরজ নামাজে। কিন্তু ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, দিল দিল আর লাড্ডু, এইগুলো ইসলামী শরীয়তে নাই, এইটা কোরআন হাদিসে নেই। তুমি প্রমাণ দাও ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কবে তোমার মতো দাঁড়িয়ে কিয়াম করেছে? ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বাল, চারটা ইমামের মধ্যে একটা দেখাও। আল্লাহর রসুল চলে যাওয়ার পরে কোন সাহাবী দাঁড়িয়ে কিয়াম করেছে? বিসমিল্লাহ।
অনেকজন ভাবছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাজির নাজির, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজির নাজির বললে কোরআনকে মিথ্যা বলা হবে, কোরআনকে অস্বীকার করা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির নাজির নয়, তার মারাত্মক দলিল শুনেলেন। মারাত্মক এক নম্বর দলিল হচ্ছে সূরা ইউসুফ। আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন। একবারই সূরা ইউসুফের প্রথম পৃষ্ঠা প্রথম আয়াত থেকে শুরু করলাম। আল্লাহ কোরআনে বললেন সূরা ইউসুফে, হে নবী, তোমার পূর্বে একজন ইউসুফ বলে নবী এসেছিল, তার বৃত্তান্ত ঘটনা আমি ওহির মাধ্যমে জানাচ্ছি। আল্লাহ রসুল যদি হাজির নাজির হতেন কোরআনটার প্রয়োজন হতো না। কোরআনে আল্লাহ যা জানিয়েছেন, আল্লাহ রসুলের অজানা তথ্যগুলো আল্লাহ ওহির মাধ্যম দিয়ে জানিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনকে পাঠিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরিল আমিনের মাধ্যম দিয়ে। আল্লাহর রসুল হাজির নাজির হলে আল্লাহর রসুলের মিরাজকে অস্বীকার করা হবে। হাজির নাজির মানে কি? এখানেও আছে, গাজলেও আছে, সব জায়গায়। আচ্ছা বলুন তো, কোনোদিন আল্লাহ রসুলের জন্য একটা হাদিস এই মৌলবীরা বার করতে পারবে? আমরা বার করতে পারবো? আল্লাহর নবী আজকে বাংলাদেশে আছে, আল্লাহর জন্য শুনেছেন কোনোদিন? আল্লাহ পাকিস্তানে আছেন, কালকে বাংলাদেশ, পরশু আমাদের গাজলে আসবে, আল্লাহর জন্য এরকম শব্দ শুনেছেন কোনোদিন? কোনো মৌলবী বলেছে? কেন না? এই শব্দ আল্লাহর জন্যে, কিন্তু নবীর জন্যে, নবী যদি হাজির নাজির হয়, নবী মক্কাতেও আছেন, মদিনাতেও আছেন, এখানেও আছেন, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির বললে মেরাজকে অস্বীকার করা হবে। কেন? নবীজি সশরীরে মেরাজ হয়েছে, কোরআনে আছে সূরা বনি ইসরাইল। নবীজিকে বিছন থেকে তুলে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, জিবরিল আমিন আল্লাহ পাঠালেন বেচন থেকে তুলে মসজিদে হারাম, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, মসজিদে আকসা থেকে সাত আসমানে নিয়ে গেলেন আর নিয়ে এলেন। যিনি হাজির নাজির, তার জন্য এই শব্দ ব্যবহার হবে না তফসিরে। আমার বন্ধুগণ, আমার ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, কেউ শিরকে লিপ্ত হবেন না, শিরক আর বিদআতে লিপ্ত হবেন না। আজকে কষ্ট লাগে, অনেক অমুসলিম ভাই টোল করছে কাকে? ইসলামকে। কেন বলে ইনকা ভি ধর্ম जो है किस्सा और कहानी से भरा हुआ। किस वजह से? ये सिन्नी खोर के वजह से।
একটা বায়ান শুনলাম গতকালকে, আমি আপনাদের হরিশ্চন্দ্রপুরে ছিলাম, সেখানে আমি বলছিলাম যে ভাই আপনারা শুনেন, মোবাইলে আছে এখনো, আমি তাদেরকে শোনালাম। কেন? আশেপাশের কিছু সিন্নিখোর তারা গালি দিয়েছে যে ইয়াসিন সাহেব আসুক, এরপরে আমাদের অমুক মুফতিকে নিয়ে আসবো গুটখা খোরকে, দিয়ে তাকে গালি দেওয়া করাবো। আলহামদুলিল্লাহ, আমাকে গালি দাও, অসুবিধা নেই। আমি শোনালাম, কি বায়ান হচ্ছে জানেন? আরে गौसे पाक बड़ा पीर अब्दुल कादिर जिलानी रहमतुल्लाह अलैह इतना बड़ा पीर था, इतना बड़ा पीर थे कि वो कभी काबा घर में तवाफ करने नहीं जाते थे, बल्कि काबा घर उनके घर पे आते थे तवाफ करने। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই ভাষাটাই হচ্ছে শরীয়ত বিরোধী ভাষা। কার জন্যে? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জন্যে। শুধু তাই নয়, বায়ান আরো কি চলছে জানেন? ইসলামকে গল্প বানিয়ে রেখেছে, অথচ ইসলাম সত্যের উপরে টিকে আছে। খালি এই শিরক করে করে বলছে ভাই, বড় পীর আব্দুল কাদের জিলানী দস্তরখানে খানা খেতে বসেছেন, বাবা দেশি মুরগি নিয়ে ভাত খাচ্ছেন, বাবা দেশি মুরগির হাড্ডিগুলো একদিকে রাখছেন। আজকে আমাদেরকেও দেশি মুরগি দিয়েছিল, তাই না? দেশি মুরগি তো আমরা খেয়ে খেয়ে হাড্ডিগুলো তো দস্তরখানে রাখলাম, একটা বাটি দিয়েছে, তার উপরে হাড্ডিগুলো রাখলাম। বড় পীর আব্দুল কাদের জিলানী হাড্ডিগুলো একদিকে রাখছেন, তেনার মুরিদ জিজ্ঞেস করলেন, বাবা এই হাড্ডিগুলো কেন একদিকে রাখছেন? তিনি বললেন, আমি ভাত খাবার পরে এই মুরগিটাকে আবার জীবিত করে দেব। যা বুঝে কর, নাউজবিল্লাহ। গোটা পৃথিবীর মৌলবীকে চ্যালেঞ্জ দিলাম, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তো অনেক দূরের কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বকরির মাংস খেয়েছেন, দুম্বার মাংস খেয়েছেন, উটের মাংস খেয়েছেন। কোন বাপের বেটা মৌলবি যদি একটা জাল হাদিস দেখাতে পারে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাকরির মাংস খেয়েছেন, বাকরিটাকে জীবিত করে দিয়েছেন, আমি চ্যালেঞ্জ দিলাম কিয়ামতের সকাল পর্যন্ত নবীজির জন্য এরকম একটা হাদিস নেই। শুধু এই কথাই নয়, বড় পীর আব্দুল কাদের জিলানী মসজিদের মধ্যে ফজরের নামাজ পড়তে গেলেন। আমার বাবাজিরা মসজিদে এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে, বড় পীর নামাজ পড়ালেন। ফজরের নামাজ পড়িয়ে বললেন, বাবা তোমরা যারা আমার পেছনে নামাজ পড়েছ তোমরা সবাই জান্নাতি। নাউজবিল্লাহ।
বড় কষ্ট লাগে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে সাহাবীরা নামাজ পড়েছেন না পড়েননি? কথা বলেন। এরকম একটা হাদিস দেখিয়ে দেন যে নবীজি বলেছেন যারা আমার পেছনে তোমরা আজকে নামাজ পড়লে তোমরা জান্নাতি। অথচ আশারায়ে মুবাশশারার 10 জন সাহাবীকে জান্নাতি বলা হয়েছে, 4 জন খলিফা। আরে বড় দুঃখের বিষয়, আজকের দিনে যদি বড় পীর আব্দুল কাদের জিলানী জীবিত থাকতেন, এই সিন্নি খোরকটাকে কাফের বলে ফতোয়া দিত খালি এই গল্প বানানোর কারণে, মিথ্যা অপবাদ দেওয়ার কারণে। এটা মারাত্মক জঘন্যতম পাপ, শিরকের পাপ। আমার বন্ধুগণ, আমার ভাই, অবাক হবেন, আপনার এলাকায় যদি কোনো হাজী সাহেব থাকে তিনাকে জিজ্ঞেস করবেন, মক্কা থেকে মদিনা 470 কিলোমিটার রাস্তায় একটা মাজার পাবেন না। আমার বাড়ি থেকে আপনার এখানে 300 কিলোমিটার রাস্তা, 300 হাজারের বেশি মাজার আছে। অথচ মদিনায় জান্নাতুল বাকিতে আল্লাহ নবী জলিলুল কদর সাহাবীরা শুয়ে আছে। ওহুদের প্রান্তরে 70 জন সাহাবীর কবর লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে। ওই জন্যই তো দুঃখ লাগে যে আজকে অনেক অমুসলিম ভাই তারা মাজারে যাচ্ছে, মাজারে গিয়ে ভালো মন্দ তারা জানে যে আমরা মাটির তৈরি মূর্তির সামনে যেটা চাই এই মাজারে গেলেও সেটা পাওয়া যায়। যেহেতু মুসলমানরা মাজারে চাইতে যাচ্ছে, মাজারে সিজদা করছে, মাজারের কাছে ভালো মন্দ চাইছে, ওই জন্য আমার বন্ধুগণ শুনেলেন, এখানে যারা আছেন, যদি কোনো আমার সুন্নি ভাই থাকেন, যারা কবর পূজারী থাকেন, তারা কান খুলে শুনে যান, কোন পৃথিবীর বাপের বেটা মৌলবি বলতে পারবে না তিনটে জায়গা ছাড়া কোনো জায়গায় নেকির উদ্দেশ্যে সফর করা যাবে না। নাম্বার 1 মক্কা, নাম্বার 2 মদিনা, নাম্বার 3 বাইতুল মাকদাস। কেউ যদি নিয়ত করে আমি আজমিরে গিয়ে নামাজ পড়তে যাব, আজমিরের উদ্দেশ্যে সফর করব, নেকি পাবো, নেকি পাবে না, ঘুরিয়ে গুনাহ হবে। কেউ যদি নিয়ত করে আমি পাথরচাপড়ি যাব আর সেখানে গেলে নামাজ পড়লে নেকি পাবো, ঘুরিয়ে নেকি নয় গুনাহ হবে। আল্লাহ তাআলা আমাদের সকল মুমিন মুসলমানকে আল্লাহ হিফাজত করুক, বলুন আমিন। আমার ভাই, আমার বন্ধুগণ, দ্বিতীয় নম্বর, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াহুম। হে আমার নবী বলে দাও, দরিদ্রতার ভয়ে তোমরা তোমাদের বাচ্চাকে কতল করো না। যারা সন্তানকে কতল করে, ওষুধ দিয়ে, ইঞ্জেকশন দিয়ে যারা কতল করে দেয়, আল্লাহ তাদের উদ্দেশ্য বললেন তোমরা দরিদ্রতার ভয়ে, সকলে বলুন রুজির মালিক কে বাবা? আল্লাহ। রুজির মালিক হচ্ছেন আল্লাহ।
সকালবেলায় উঠে একবার গাছের দিকে তাকান। গোটা পৃথিবীতে আল্লাহ যত মখলুক পাঠিয়েছেন, সমস্ত মখলুকের মধ্যে, সৃষ্টিকুলের মধ্যে মানুষই হচ্ছে এমন একটা আল্লাহর সৃষ্টি যাদিকে ইনকাম করতে হয়, পরিশ্রম করে খানা খেতে হয়। আপনি ইনকাম করলে খাবার পাবেন না, আপনাকে বাজারটা বিবিকে এনে দিতে হবে, বিবি রান্না করবেন, তারপরে তুমি খানা পাবে। কিন্তু সকালবেলায় উঠে গাছের দিকে তাকিয়ে দেখো, একটা পাখি বিনা পরিশ্রমে আল্লাহ তাকে রুজি দান করে। এই পাখিটা তো অনেক দূরের কথা, আল্লাহ তাআলা এমন ভাবে পৃথিবীটাকে সৃষ্টি করেছেন। বিজ্ঞান বলছে পৃথিবীর 3 ভাগ প্রাণী সমুদ্রের তলে, 1 ভাগ স্থলে। ওই 3 ভাগ প্রাণীর মধ্যে সব থেকে সমুদ্রের তলে বড় প্রাণীর নাম হচ্ছে নীলতিমি। একদিনে 24 ঘন্টায় 100 কুইন্টাল খাবার খায়, 10 টন খাবার খায়। কে রুজি দান করে? আমি আল্লাহ রুজি দান করি। পৃথিবীর যতগুলো মখলুক আছে, একটা পিঁপড়ে পর্যন্ত তার রুজির মালিক আমি আল্লাহ। আর তুমি মানুষ বিশ্বাস করো না যে আল্লাহ আমাকে রুজি দিবে। আল্লাহ তাআলা কোরআনে বললেন, কোন ব্যক্তি যদি কোনো মানুষকে হত্যা করে, নিরীহ মানুষকে যদি কেউ হত্যা করে, গোটা মানব জাতিকে সে হত্যা করলো। কেউ যদি কোনো মানুষের উপকার করে, গোটা মানব জাতির উপকার করলো। আপনি ভেবে দেখুন, স্ত্রীর পেটে বাচ্চা, আপনি লুকিয়ে ইঞ্জেকশন দিয়ে, ওষুধ দিয়ে তাকে নষ্ট করে দিলেন, মার্ডার করলেন। জানেন সরকারের কাছে দণ্ডনীয় অপরাধ। সরকার নিয়ম করেছে 3টের বেশি বাচ্চা নেবেন না। আপনি 3টে বাচ্চা নেন, সরকার যখন আইন করেছে আপনার উপায় নেই, কিন্তু আপনাকে অন্য প্রযুক্তি ব্যবহার করতে হবে। কিন্তু বাচ্চা চলে এলে তাকে যদি হত্যা করো, তখন তুমি বিপদগামী হয়ে যাবে। আমার বন্ধুগণ, আমার ভাই, খুব ভালো করে বুঝবেন, কোরআনে আছে। যারা মনে করছেন কেউ জানে না, আমার পরিবার জানে না, কেউ জানে না, একমাত্র আমি জানি, আমার স্বামী জানে, তারা শুনেলেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, সূরা আল ইমরান। আমি আল্লাহ রাব্বুল আলামিন, পৃথিবীতে এমন কোন জিনিসটা নেই যে আমার কাছে গোপন আছে। ওই জন্য আমার ভাই, আপনি যদি মনে করেন পৃথিবীর কেউ জানে না, আপনি ভুল পথে আছেন। যদি মনে করেন কেউ বুঝতে পারেনি, আমার ভাই ভুল পথে আছেন। কোরআনে আছে, যে কিয়ামতের দিনে সূরা ইয়াসিন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি তাদের জবানগুলো সেলাই করে দেব, তাদের হাত কথা বলবে, তাদের চোখ কথা বলবে, তার অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার আমি আল্লাহ যোগ্যতা দান করব। আমার বন্ধুগণ, আমার ভাই, ওই জন্য অনুরোধ করছি সবাই মুমিন হব বলুন ইনশাআল্লাহ। এরপরে শেষে বলবো, তিনটে ব্যক্তি যদি আপনাদের কাছে হাত পাতে তাদের হাতকে ফিরাবেন না। নাম্বার 1, ও আতিদাল কুরবা, তোমার কাছের গরিব। নাম্বার 2, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন যদি হাত পাতে তার হাতকে ফিরাবে না। ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীর, আর মুসাফির যদি হাত পাতে তার হাতকে ফিরিও না। আমার বন্ধুগণ, আমার ভাই, খুব ভালো করে বুঝবেন, কেউ যদি হাত পাতে আপনি 1 টাকা যদি দান করেন, মাথায় রাখবেন আল্লাহ আমাকে দেনেওয়ালা বানিয়েছ, আমাকে হাত পাতনেওয়ালা বানাওনি। আল্লাহ আমাকে দেনেওয়ালা বানিয়েছ, আমাকে হাত পাতনেওয়ালা বানাওনি। কোন এতিম আর মিসকিন যদি হাত পাতে তার হাতকে ফিরিও না। আর মুসাফির, এই তিনজন যদি দোয়া করে আল্লাহ দোয়াকে কবুল করে নেয়। ইন্নাল মুবাদ্দিরিন কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার নবী বলে দাও, আর যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই। যাদের কাছে আল্লাহ টাকা দিয়েছে সেই টাকা মদে, নারীতে, লটারিতে, গাঁজাতে, বিড়িতে, অবৈধ কাজে, ইসলাম বিরোধী কাজে, রসুল বিরোধী কাজে যারা খরচ করছে তারা হচ্ছে শয়তানের ভাই। আর শয়তান জাহান্নামে যাবে, তার ভাই যারা হবে তারাও জাহান্নামে যাবে। আল্লাহ রসুল বলেছেন, জাকিরা গচ্ছিত সম্পদ, মানুষ কিয়ামতের দিনে কাঁদবে, আমি যদি আরো কিছু বেশি দান করতাম আমার জন্য মঙ্গল হতো। আমার বন্ধুগণ, আমার ভাই, আমি মুসাফির মানুষ, 300 কিলোমিটার এসেছি, আবার আমি অতটা যাব, আবার আমাকে কালকে জলসায় যেতে হবে। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, এমন 15 জন ভাই কে কে আছেন এই কবরস্থানের জন্য সাদকায়ে জারিয়া করবেন 500 করে টাকা। যদি না থাকে আমার কাছে ওয়াদা করে যান, 1 মাস পরে দিবেন, 15 দিন পরে দিবেন। আমি মাত্র 500 করে টাকা, মুসাফির মানুষ, আমি দোয়া করব, ফজরে দোয়া করব, আল্লাহ যেন আপনাদের ইজ্জতে বরকত দেয়, আপনাদের মালেতে বরকত দেয়। আমার ভাই 1 নম্বর কে আছেন? মাত্র 500 করে টাকা চেয়েছি, যদি না থাকে আপনি পরে দিবেন, 1 মাস পরে দিবেন। কারুর যদি মোবাইলে থাকে, ফোন পেতে থাকে, আপনি কমিটির ছেলের ফোন পেতে দিয়ে যান। মায়েদের মধ্যে যদি কেউ থাকেন, সন্তানের নামে, নিজের নামে, ছেলের নামে, আমি আবার নিজের জন্যে কেউ যদি কোনো আল্লাহর বান্দা থাকেন, একটু তাড়াতাড়ি বলি, মাত্র 500 করে 15 জন চেয়েছি।
ইসলাম ভাই, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। 2 নম্বর হয়ে গেছে, মাশাআল্লাহ। 3 নম্বর, জাযাকাল্লাহ। আমি 15টা চেয়েছি, 15 জন, মাশাআল্লাহ। আসুন ভাই একটু তাড়াতাড়ি। একজন ওয়াদা করেছেন, মাশাআল্লাহ, 4 জন হয়ে গেল তাহলে। আর কে আছেন ভাই? জাযাকাল্লাহ, আসুন বাবাজি। আচ্ছা, ওই মোল্লার হাতে 5000 টাকা দিয়েছিলেন, আমার হাতে 500 দিলেন। আল্লাহ আপনার 500 দিয়েছিলেন, আল্লাহ হায়াতে বরকত দেখ, মাশাআল্লাহ। এই দেখেন 5 জন, 6 জন, ভাই 6 জন হয়ে গেছে, আমি মাত্র 15টা চেয়েছি, জাযাকাল্লাহ। এই দেখেন 7টা হয়ে গেল। আর কে আছেন ভাই? একটু আমার হাতে দিয়ে যান। 15 জন ব্যক্তি চেয়েছি। আমার মায়েদের মধ্যে যদি কেউ থাকেন, 7 জন হয়েছে, আর 8 জন লাগবে আল্লাহর ওয়াস্তে, পরকালের জন্য, মরণের পরের জন্য। মাশাআল্লাহ। এই দেখেন দুটো, 9টা হয়ে গেল। আমার ভাই 9টা হয়ে গেছে, আর মাত্র 7টা লাগবে। কে আছেন? আমার কোন ভাই আছেন? আর 6টা লাগবে ইনশাল্লাহ, 6 জন লাগবে। আর কোন আমার আল্লাহর বান্দা আছেন? একটু তাড়াতাড়ি আসি, মাশাআল্লাহ। আল্লাহ আপনাদের জাযাকাল্লাহ। এই দেখেন 10 নম্বর হয়ে গেল। আল্লাহ হায়াতে বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ, কারোবারে আল্লাহ বরকত দেখ, মাশাআল্লাহ। আসুন, এই দেখেন 11 নম্বর হয়ে গেল, জাযাকাল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের হায়াতে বরকত দেখ, কারোবারে ব্যবসা বাণিজ্য রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। ভাই আর মাত্র 4 জন লাগবে। আমার মা বোনের মধ্যে যদি কেউ থাকেন, আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা এলান করলেন, দাও মক্কা নগরীতে, ওমা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি দান করবে বলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা নিজেদের জান মালের কুরবানি করেছে। আজকে আপনাকে জান দিতে হবে না, শুধু যেখানে আপনার আমার বাপদাদারা শুবে সেই পবিত্র কবরস্থানের জন্যে আমার কোন আল্লাহর বান্দা আছেন? 10 জন হয়ে গেছে, আর মাত্র 5 জন, মাশাআল্লাহ। আরো একজন বাচ্চা 100 টাকা দিয়েছে, আল্লাহ তুমি এর বাচ্চার হায়াতে বরকত দাও। আমার ভাই আর কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? মাত্র 500 করে বলেছি, 10 জন হয়ে গেছে, আর মাত্র 5 জন কে কে আছেন? 5 জন ভাই কে কে আছেন? তাড়াতাড়ি বলুন। 11 জন হয়ে গেছে ভাই, আর 4 জন লাগবে, মাশাআল্লাহ। আরো একজন 200 টাকা দিয়েছে, আর 4 জন লাগবে। 11টা 500 টাকা হয়ে গেছে, জাযাকাল্লাহ। আসুন, মাশাআল্লাহ। আরো একজন ভাই 200 টাকা দিয়েছেন। আমার মা বোনেদের মধ্যে যদি কেউ থাকেন, স্বামীর নামে, সন্তানের নামে, যদি না থাকে কালকে দিবেন, এক মাস পরে দিবেন। কোন আল্লাহর বান্দা আছেন? ওয়াদা করবেন, এক মাস পরে দিবেন।
2 মাস পরে দিবেন, একটু তাড়াতাড়ি আসি ইনশাল্লাহ। কোন আমার ভাই আছেন, কোন আল্লাহর বান্দা আছেন, একটু তাড়াতাড়ি, মাত্র 500 করে টাকা চেয়েছি, কিছুই নয়। আপনি মরণের পরে বুঝতে পারবেন জাকিরা, মানুষ কাঁদবে কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে। আমি যদি আরো কিছু টাকা ব্যয় করে আসতাম আল্লাহর রাস্তায়, আমি যদি আরো কিছু দান করতাম, আমার জন্য মঙ্গল হতো, আমার জন্য ভালো হতো। তাই আমার ভাই আর কে আছেন, আমার কোন আল্লাহর বান্দা আছেন, একটু বলবেন ইনশাল্লাহ। দেখি কে আছেন যে আমি আছি, যে এই 100 টাকা আমি দেবো, 500 টাকা আমি দেবো। কে আছেন, আমার কোন আল্লাহর বান্দা আছেন যে তাড়াতাড়ি এসে 500টি টাকা দিবেন ইনশাল্লাহ। দেখি কে আছেন। জাযাকাল্লাহ। আরো একজন ভাই 100 টাকা দিয়েছেন, আমার ভাই। আর কেউ নেই কোনো আমার।